Hello guys, welcome back to my channel Ratna blogger চ্যানেলে তোমাদের স্বাগত। তো আশা করি তোমরা সবাই ভালো আছো। আর আমি ভালো নেই, মাথাটা ভীষণ ধরেছে সেই ভোরবেলা থেকে, জানো কেন ধরেছে জানো? তাহলে শোনো। সকালবেলা আজকে স্কুল নেই, স্পোর্টসের জন্য যারা জিতেছিল তাদের আবার নতুন করে খেলা হবে, ফাইনাল হবে, তো সেই জন্য স্কুল নেই। তো ভাবলাম যে একটু ঘুমাবো, তারপর দেখলাম যে না, আজকে মঙ্গলবার, তো আজকে আমাকে কিস্তি দিতে যেতে হবে। তো সেই কারণে 6টায় ঘুম ভেঙেছে, ঘুম ভেঙে গেছে 6টায়। 6টায় ঘুম ভেঙে এপাশ ওপাশ করে আবার শুয়েছি, শুয়ে নিয়ে তারপর উঠলাম, উঠে বাসি সমস্ত কাজ করলাম, করে নিয়ে ভাবলাম যে একবারে ঘরদোর মুছে নিয়ে তারপরে যাবো, এসে স্নান করবো। তো আমি এদিকে চাটা করে খেয়েছি, খেয়ে ভাত বসিয়েছি আর ঘরটা ঝাড় দিচ্ছি। ঘরটা ঝাড় মানে তিনটে ঘর ঝাড় দিই, বারান্দাটা ঝাড় দিচ্ছি। আর সেই সময় স্যার ফোন করেছে, রত্নাদি কত দূর? আমি তখন বাড়ি থেকে, আমি বলছি কি আমার এখনও, আমি মানে মুখটা সকালবেলা কাজল, কালকে কাজল পরেছিলাম সকাল পর্যন্ত, এই পর্যন্ত সব কাজল নেপে রয়েছে। আমি এখনও মুখটাই ফেস ওয়াশ করিনি, শুধু ব্রাশ করে মুখ ধুয়েছি আর ওই হাতটা একটু চোখে মুখে বুলিয়ে নিয়ে চাটা খেলাম। তো তারপর আমি বলছি হ্যাঁ হ্যাঁ এই তো চলে এসেছি। তারপরে তো আমি হুটো পাটা করে আগে গিয়ে একটু মুখটা ফেস ওয়াশে ধুয়ে আসলাম। ফেস ওয়াশ করে এসে নাইটিটা চেঞ্জ করে শাড়িটা ছিল সামনে, শাড়িটা পরে নিয়ে ব্যাগ ম্যাগ গুছানো ছিল, টাকা মাকা গুছানো ছিল, দিয়ে একেবারে সে ছুটলাম, সেই দৌড়তে দৌড়তে গেলাম। তাহলে বুঝতে পারছো, এমনিতেই ঘুমটা ঠিকঠাক হয়নি, তারপর ওরকম একটা টেনশান। আমি বলছি নে রে, মনে হয় দেরি হয়ে গেছে। তো তারপরে হাঁপাতে হাঁপাতে গিয়ে দেখলাম যে না, বসে আছে। তো কিস্তি দিলাম, দিয়ে এসে ও তার মধ্যে আবার ভাতের ফ্যানটাও ঝরাতে পারিনি জানো তো, ভাত হয়ে গিয়েছে এদিকে, ভাতটা নামিয়ে রেখে ঢেকে রেখে চলে গেছি। দিয়ে তারপরে আধা ঘন্টা যেতে আসতে আধা ঘন্টা। তো তারপরে তো আমি বাড়ি আসলাম, এসে নিয়ে আগে ভাতের ফ্যান ঝরালাম, একটুখানি ফ্যান পড়লো, তো ভাতটা ঝরঝরে হয়নি, বেশ অনেকটা জল দিয়েছিলাম, ভাতটা ঝরালাম। তারপরে ঘর ঝাড় দিয়ে গেলাম, তা ভাত খেলাম, বাসন মাজলাম, তারপর ঘর মুছলাম, মেয়েকে স্নান করালাম, করে নিয়ে আজকে স্কুল নেই, দিয়ে মাথাটা খুব ধরেছে, ভালো লাগছে না, কেমন যেন ঘুম ঘুম লাগছিলো, একটু শুলাম। ও বাবা, শুতে গিয়ে আমার মেয়ের বলছে ও মা ফোনটা দাও, ফোন দেখবো। মেয়েকে একবার তাড়ালাম, সে নিজের মেয়ে তো তাড়ানো যায়, কিন্তু বড় লোক যদি আসে তাহলে তো তাড়ানো যায় না। তারপর আমাদের পাশে বাড়ি একটা মাসি আসলো, বৌমা আমি কি আধার কার্ড না কি কি কার্ড করবে আমি পাচ্ছি না, তুমি একটু যাবা, তোমাকে নিয়ে যাব। তো এই করে তো হলো, ওনার সঙ্গে একটু কথা বললাম, বলে নিয়ে উনি চলে গেল। তারপরে কি আর ঘুম আসে? আর ঘুম আসে না। শুই থেকে থেকে শুই থেকে থেকে তারপর উঠলাম, উঠে আবার আজকে নিরামিষ, নিরামিষ বলতে ডাল চচ্চড়ি এগুলো হয়েছে ভাজা, তারপর আবার ডিম ভাজলাম, ডিম ভেজে ভাত টাত খেয়ে নিয়ে ছাগলের ইয়ে কাটলাম, কপি। কপি বলেছিলাম যে কপি আনতে, তো কি সুন্দর ফকফকে কপিগুলো এনেছিল পরশু দিন, ফুলকপি ফকফকে সাদা একেবারে। কিন্তু এখন ফুলকপি এমনিতে খেলে গ্যাস হয়, আর ফুলকপি এখন মানে একদম দাম কম, দাম কম বলে মানে টেস্ট নেই, আর দাম বেশি হলে হয়তো টেস্ট হতো, কি গ্যাসও হতো না তখন। তো তারপরে সেই কপি দুটো, একটা বড় একটা কেটে দিলাম, কেটে গুছিয়ে রাখলাম, রেখে নিয়ে ঢেকে রেখে চলে গেলাম ছাদের উপর। আর একটা থাকলো, আর একটা কালকে দেবো, কেননা একদিনে দুটো দেবো না। তো কেটে রেখে ছাদে গিয়ে শর্ট ভিডিও করে টোরে নিয়ে তারপর নিচে আসলাম। নিচে এসে কপিগুলো ওদেরকে ঠেলে দিয়ে তালা মেরে দিলাম। দিয়ে দেখো এখনও পর্যন্ত আমার, তারপর আবার আমার ঘরে নেটওয়ার্ক পায় না, যে ঘরে বসে আমি একটু ফোনটা দেখবো, নেটওয়ার্ক পাই না। তো একদম 5G পাবে না, অকারণ ফোন একেবারে সঙ্গে সঙ্গে নেট শেষ হয়ে যাবে। তো একটু বাইরে উনুন পাড়ে বসে বসে ফোনটা দেখছিলাম, তো মাথায় চাদর দিয়েছিল, তাই দেখো মাথার মধ্যে কেমন যন্ত্রণা করছে, কেমন একটা ভাল লাগছে। এদিকে ছেলেটা দেখো পড়ে এসে চাটা করা ছিলাম, বললাম বসে আছে তুই চাটা গরম করে নি খেয়ে নে। চাটা গরম করে খেয়ে দেখো খাবারও খায়নি, কিচ্ছু খায়নি, ঘুমাচ্ছে। আর এদিকে মেয়েটা ওর ঠাম্মার সঙ্গে বসে বসে ফোন দেখছে। তাহলে বলো, তাহলে বলো, আর ভাল লাগছে না। তার মধ্যে আবার ওদের এসসি কার্ড করবো, এসসি কার্ড করবো বলে সমস্ত কিছু আধার কার্ড, তারপরে ওর বাবার ওদের আধার কার্ড, হ্যাড্ডা ব্যাড্ডা জন্ম সার্টিফিকেট সব বের করলাম। দিয়ে আমি ভাবলাম যে স্নান টান করে উঠে যাই গিয়ে জেরক্স করে আনি। ও বাবা, জেরক্স করতে গিয়ে দেখি জেরক্সের দোকান বন্ধ। সন্ধ্যাবেলা যাবো ভাবলাম, তারপরে মেয়ে বায়না করলো, ঠান্ডার মধ্যে এমনি নাক দিয়ে পুটা পড়ছে, তো ঠান্ডার মধ্যে যেতে হবে না, ঠিক আছে আজকে আমি যাবো না। তা কান্না জুড়লেও কান্না জুড়লেও কিছু করার নেই। তো কালকে ওকে স্কুল দিয়ে ওই পাকে জেরক্স করে নিয়ে বাড়ি চলে আসবো। দিয়ে এর মধ্যে গুছানো গাছানো করবো। 1 তারিখে শুনছি দুয়ারে সরকার, আজকে নাকি দুয়ারে সরকার বসেছিল, আমি জানতাম না, আর আমার গুছানো ছিল না। তো এক তারিখে যদি দুয়ারে সরকার বসে তাহলে ওদের ওইগুলো জমা দিয়ে দেবো, আমি এই দুদিনের মধ্যে গুছিয়ে নিই। তো ঠিক আছে, এই দেখো আজকে মানে এত শীত, এই কদিন একটু বেশি শীত করছিল, আমার গায়ে কোনো সোয়েটার ছিল না। আজকে মাথা যন্ত্রণা করছে ঠান্ডার মধ্যে বসার জন্য, এটা গায়ের মধ্যে ঢুকিয়ে এই চাদরটা দিয়ে মাথা জড়িয়ে নিয়ে বসেছিলাম, তাও মাথার মধ্যে যন্ত্রণা করছে, ভাল লাগছে না। কি করবো বলো, ঘরে নেটওয়ার্ক পাই না, তো বাইরে কি বসবো না, নেটে কত কাজ থাকে। তো যাই হোক, সবাই ভালো থেকো, আর বাকি গল্প নেক্সট ব্লগে দেবো, ঠিক আছে? ওকে, টাটা।